আপনি যে ফেসবুক আইডি চালাচ্ছেন, আপনি যে ফেসবুক পেজ চালাচ্ছেন, আপনার আইডি কি ঠিক আছে? আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন? আপনার পেজ কি মনিটাইজ পাবেন? কিভাবে চেক করবেন? এমন কিছু সমস্যা থাকতে পারে যেই সমস্যার কারণে আপনি যে এরকম কষ্ট করে যে ভিডিও বানাচ্ছেন, এভাবে কষ্ট করে কাজ করতেছেন, আপনার কাজ কিন্তু বৃথা যাবে যদি সেই সমস্যাটা ঠিক না করেন। কিভাবে চেক করবেন যে আসলে কি আপনার আইডি অথবা পেজ ঠিক আছে কিনা? আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টা দেখানোর চেষ্টা করব। তবে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটু লাইক করে দিবেন এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি এবং আপনাকে দেখানোর চেষ্টা করি যে কিভাবে চেক করবেন যে আপনার পেজ ঠিক আছে কিনা। এখন আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে বিষয়টা দেখানোর চেষ্টা করি যে আসলে কি আপনার পেজ ঠিক আছে কিনা। আশা করি আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে আমার ফেসবুকে গিয়ে এই বিষয়টা আপনাদেরকে দেখাই। এখন চলে যাব আমি আমার ফেসবুক অ্যাপে। তো আমি ফেসবুক অ্যাপ দেখতে পারছেন, এই ফেসবুক অ্যাপে ক্লিক করব। ফেসবুক অ্যাপে ক্লিক করার পর এখন আমি চলে যাব আমার ফেসবুকের প্রোফাইলে। তো প্রোফাইলে ক্লিক করে দিব। এখন আমি প্রোফাইলে ক্লিক করলাম। এখন দেখতে পারছেন এটা আমার একটা ছোট পেজ, আমার একটা বড় পেজ। আমি ছোট পেজ থেকে আমি দেখাই, যেহেতু এটা মনিটাইজ এখনও পাই নাই, আসলে কি মনিটাইজ পাবেন কিনা এটাই আপনাদেরকে দেখাবো। তো এখন আমি চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। এখন একটু ওয়েট করেন, একটু স্ক্রল ডাউন করে নিচে যাব। স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন টুল নামে একটা অপশন আছে। তো এখন আমি টুল অপশনে ক্লিক করব। টুল অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন, আপনারা একটু অপেক্ষা করুন, এখন দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন। এখন আমি পেজ রিকমেন্ডেশনে ক্লিক করব। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল। যদি আপনার পেজে রিকমেন্ডেবল লেখা থাকে তাহলে আপনার পেজটা ঠিক আছে। এবং দ্বিতীয় যে ওয়েটা আছে, দ্বিতীয়টা একটু দেখাই। এখন আমি ব্যাক করে একটু পিছনের দিকে চলে আসলাম। এখন আমি ক্লিক করব মনিটাইজেশন। তো মনিটাইজেশন ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবগুলা লক করা আছে। এখন আমার মনিটাইজ অন হয় নাই, যার জন্য এটা লক করা আছে। এখন তৃতীয় যে ওয়েটা আছে, এরকম যদি আপনার থাকে সেটা ঠিক আছে। এখন যদি তৃতীয় ওয়েটা দেখাই, তৃতীয় যে ওয়েটা আছে, এখন আমি ব্যাক করে একটু পিছনের দিকে যাচ্ছি। একদম আমি ব্যাক করে পিছনের দিকে চলে আসলাম। এখন আমি ক্লিক করব যে প্রোফাইলের যে অপশনটা আছে নিচে, যে ডান দিকে নিচে যে কর্নারে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে আসার পরে দেখতে পারছেন এখানে লেখা আছে হেল্প এন্ড সাপোর্ট। তো হেল্প এন্ড সাপোর্ট অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে দেখতে পারছেন সাপোর্ট ইনবক্স। তো আমি সাপোর্ট ইনবক্স অপশনে ক্লিক করে দিব। এখন দেখতে পারছেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পারছেন নো রিপোর্ট, তার মানে আমার আইডি এখনও ঠিক আছে, এখানে কোনো রিপোর্ট নাই। তারপরে ইউর অ্যালার্টে ক্লিক করব। ইউর অ্যালার্টে ক্লিক করলাম। এখনও দেখতে পারছেন নো ভায়োলেশন, তার মানে আমার আইডি ঠিক আছে। এইগুলা যদি আপনার ঠিক থাকে অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজ পাবেন। একটু নিয়মিতভাবে কাজ করে যান, আশা করি আপনি কন্টেন্ট মনিটাইজ অথবা মনিটাইজ পাবেন। যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
তবে আমি আমার ফোনে যে বিষয়গুলো দেখালাম, এটা যেহেতু আইফোন, এখানে একটু সেটিং উল্টাপাল্টা থাকতে পারে, আপনারা বিষয়টা বুঝে নেবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।